আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো পাকিস্তান ও আফগানিস্তানের সর্বশেষ সম্পর্কের আপডেট নিয়ে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। পূর্ব স্বজননায়িক সংক্রান্ত বিষয় নেই, বরং দুই দেশের মধ্যে যে সীমান্ত রীতি আছে সেই থেকে আসা উত্তেজনা এখন নতুন মাত্রায় উঠে এসেছে। পাকিস্তান ও আফগানিস্তান দুই প্রতিবেশী দেশ হলেও তাদের মধ্যে ভূরাজনৈতিক সমস্যা, সীমান্ত বিরোধ ও সশস্ত্র গোষ্ঠী বিষয়গুলো চিরকালই রয়ে গেছে। এই ভিডিওতে আমরা প্রথমে পরিস্থিতির সারাংশ দেখে নেব, তারপর কেন এমন হলো, এরপর সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিত এবং ভবিষ্যতে কী হতে পারে সবই আলোচনা করব। অক্টোবর দু হাজার পঁচিশের মাঝামাঝি দুই দেশের সীমান্ত এলাকায় এক সপ্তাহের চরম সংঘর্ষ শুরু হয়, যেখানে দুই দেশের সশস্ত্র বাহিনী ও সশস্ত্র গোষ্ঠীগুলো জড়িত ছিল। এই সংঘর্ষের পর পাকিস্তান ও আফগানিস্তান একটি আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতির পর একমত হয়। পাকিস্তান বলছে এই যুদ্ধবিরতি কেবল তখনই টিকে থাকবে যদি আফগানিস্তান তাদের ভূখণ্ড থেকে সন্ত্রাসী গোষ্ঠী নিয়ন্ত্রণ রাখতে পারে। সীমান্ত ক্রসিং বন্ধ হয়েছে, যেমন তুরকাম সহ বেশ কয়েকটি সীমান্ত পারাপার পথে বন্ধ করা হয়েছিল। উত্তেজনার মূল কারণগুলো হলো সীমান্ত পার্শ্ববর্তী সন্ত্রাসী গোষ্ঠীর কার্যক্রম। পাকিস্তান বলছে আফগানিস্তানের ভূখণ্ড থেকে এমন সন্ত্রাসী হামলা হচ্ছে যা পাকিস্তানের নিরাপত্তার জন্য হুমকি। অন্যদিকে আফগানিস্তান অথবা তাদের নেতারা পাকিস্তানের দাবি অস্বীকার করছে বা বলছে তারা সন্ত্রাসী গোষ্ঠীদের জন্য আধুনিক সহায়তা দিচ্ছে না। ইতিহাসপূর্ণ কারণগুলো আছে, যেমন দুই দেশের সীমান্ত রেখা নিয়ে দ্বিধা এবং অঞ্চলভিত্তিক তালেবান সাপোর্ট ইত্যাদি। সীমান্ত পার্শ্ববর্তী অঞ্চলগুলো সাধারণত দুর্বস্থা, নিরাপত্তাহীনতা ও সন্ত্রাসী আশ্রয়ের জায়গা হিসেবে বিবেচিত, যা উত্তেজনাকে গুঁড়িয়ে তোলে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাওয়াজা মোহাম্মদ আসিফ বলেছেন, যুদ্ধবিরতি টিকে যাবে যদি আফগানিস্তান সন্ত্রাসী গোষ্ঠীদের নিয়ন্ত্রণে আনে। যুদ্ধবিরতির পরও সীমান্তে ক্রসিং বন্ধ এবং পার্বত্য এলাকায় উত্তেজনা রয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য এক সংবাদে বলা হয়েছে, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে মূল চ্যালেঞ্জ হলো আফগান ভূখণ্ড থেকে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা রোধ করা। দুই দেশের মনোবল ও কূটনৈতিক পদক্ষেপ। এই সংঘর্ষ ও যুদ্ধবিরতির পর পাকিস্তান ও আফগানিস্তান দুটিরই কূটনৈতিক প্রচেষ্টা বাড়িয়েছে। দুই দেশ মধ্যস্থতাকারী দেশ যেমন কাতার ও তুর্কির সহায়তায় আলোচনায় গেছে। আফগানিস্তান এমন পরিস্থিতিতে ভারত সহ অন্যান্য প্রতিবেশী দেশের দিকে সম্পর্ক জোরদার করেছে, যার মর্মে তারা বলছে আমরা একাকী নই। তবে দুই দেশের মধ্যে গোপন দ্বিধা ও বিশ্বাসহীনতা রয়েছে। উদাহরণস্বরূপ পাকিস্তান বলছে আফগান ভূমিতে পাকিস্তানে হামলা চালানোর অনুমতি দেওয়া হচ্ছে, কিন্তু আফগান পক্ষ সেই দাবি প্রত্যাখ্যান করছে।
সীমান্ত বন্ধ ও সংঘর্ষের কারণে দুই দেশের বাণিজ্য, পরিবহন ও সাধারণ মানুষের জীবনে অসুবিধা দেখা দিয়েছে। সীমান্ত পারাপার বন্ধ থাকলে জনজীবনে রূপান্তর হয়। নিরাপত্তার জায়গায় অনিশ্চয়তা বাড়ছে। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার ক্ষেত্রে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দেশের মধ্যকার উত্তেজনা শুধুই সামরিক বা সীমান্তরীতি বিষয় নয়, বরং একটা বৃহত্তর ভূ রাজনৈতিক পরিবর্তনের প্রতিফলন, যার মধ্যে রয়েছে গোষ্ঠী সন্ত্রাস, অঞ্চলভিত্তিক রাজনৈতিক দাবি ও আন্তর্জাতিক মধ্যস্থতা। সবচেয়ে বড় প্রশ্ন, এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে? পাকিস্তান ইতিমধ্যে বলেছে, সময় ধরে পেলেই শান্তিতে ধরে রাখা যাবে। তবে বাস্তবে অনেক চ্যালেঞ্জ রয়েছে। সীমান্তের জায়গায় নিয়ন্ত্রণ কঠিন, সশস্ত্র গোষ্ঠীগুলোর কার্যক্রম ধামাচাপা দেওয়া সহজ নয় এবং দুই দেশের মধ্যে বিশ্বাসের অভাব রয়েছে। এক সম্ভাব্য পথ হল সীমান্ত মনিটরিং সিস্টেম তৈরি করা, গোষ্ঠী সন্ত্রাস মোকাবেলায় যৌথ উদ্যোগ নেওয়া ও কূটনৈতিক সংলাপ চালিয়ে যাওয়া। আরেকটি দিক হলো সাধারণ জনগণের সুরক্ষা ও অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি করা, কারণ উত্তেজনা শুধুই রাজনৈতিক নয়, সামাজিক ও অর্থনৈতিক শব্দ সহ যুক্ত। যদি শান্তি বজায় থাকে, তাহলে পারস্পরিক বাণিজ্য, সীমান্ত পারাপার সহজায়ন ও আঞ্চলিক স্থিতিশীলতার দিকে ধাপ নেওয়া সম্ভব হবে। সর্বশেষে বলবো, পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক এখন এক সংবেদনশীল দৃষ্টিকোণ থেকে চলছে। যুদ্ধবিরতি একটি ইতিবাচক পদক্ষেপ, কিন্তু শুধু ঘোষণা করলেই সমস্যা শেষ হবে না। বাস্তবে দুই দেশের অভ্যন্তরীণ বিষয়, সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাসমূলক কার্যক্রম, আন্তঃরাষ্ট্রীয় বিশ্বাস পুনঃস্থাপন করা গুরুত্বপূর্ণ। আমরা আশা করতে পারি, এই ক্রমবর্ধমান উত্তেজনা থেকে দুই দেশ বেরিয়ে এসে একটা স্থিতিশীল ও শান্তিপূর্ণ অধ্যায় যেতে পারবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান বা অন্য কোনো বিষয়ে স্ক্রিপ্ট চান, তাহলে কমেন্ট করুন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।